বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, Grambangla twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি। আপনারা Grambangla twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন টিপে রাখবেন সার্বক্ষণিক আপডেট পেতে। আপনারা দেখতেছেন কিশোরগঞ্জ ইটনা এসেছি আমরা। এই কিশোরগঞ্জ ইটনা মিঠামইন এলাকায় এই বিশাল হাওর, হাওরের আমাদের পিছনেই দেখতে পাচ্ছেন বিশাল একটি এই হাওরে আমাদের মাননীয় প্রেসিডেন্ট আব্দুল হামিদ একটি মহাসড়ক নির্মাণ করেছেন এই হাওর অঞ্চলের মানুষের যোগাযোগের উন্নতির জন্য। যে হাওর অঞ্চলে স্বাধীনতার পর থেকে, স্বাধীনতার পর থেকে কি বলবো, ব্রিটিশ আমল থেকে হাওর অঞ্চলে কোনো গাড়ি চলাচলের রাস্তা ছিল না। এই এলাকায় কোনো রিক্সাও চলাচল করতো না। সে এই যে এলাকার একমাত্র হেমন্তে ছিল পা আর বর্ষায় ছিল নাও। এই আমাদের একটা প্রবাদ বাক্য হচ্ছে আছে যে হেমন্তে নাও বর্ষায় পাও। আমরা হেমন্তকালে এই এলাকার মানুষ পায়ে হেঁটে শহরে যেতেন এবং বর্ষাকালে এই এলাকার মানুষ নৌকা যুগে শহরে যেতেন। এখন আর বর্ষাকালে নৌকা যুগে যেতে হয় না, তারা গাড়ি যুগে শহরে যেতে পারে এবং ঢাকার রাজধানীর সাথে যোগাযোগ করতে পারে। সেটা বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল্যাণে এই বাটি অঞ্চলের বিশাল উন্নয়ন হয়েছে। আমরা সেই উন্নয়নের দৃশ্য কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল হাওর। এই হাওরের জলরাশিতে আমরা বন্ধুরা এখানে পিকনিকে এসেছিলাম। আমরা ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেছেন আমার ডানে বামে পিছনে সব দিকে শুধু পানি আর পানি। আমরা নৌকা যুগে সেই যাচ্ছি ওইদিকে মহাসড়কের কাছে। মহাসড়কের কাছে গিয়ে আপনাদের উন্নয়নের চিত্র দেখানোর চেষ্টা করব। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসছেন। এই বাটি অঞ্চলের যোগাযোগের উন্নয়নে এলাকার মানুষ এবং যুব সমাজ অত্যন্ত উৎফুল্ল। তারা সবাই এই উন্নয়ন চিত্র দেখার জন্য প্রতিদিনই নৌকা যুগে হাওরের এই উন্নয়ন চিত্র দেখার জন্য আসছেন। বিভিন্ন চ্যানেল আসছে, বিভিন্ন ইউটিউব চ্যানেল আসছে, বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ আসছেন। যেমন আজকে আমরা Grambangla twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে এখানে এসেছি আপনাদের এই হাওরের দৃশ্য এবং হাওর অঞ্চলের উন্নয়নের দৃশ্য দেখানোর জন্য। আমরা এখন দেখাবো কিছু আজ থেকে পঞ্চাশ বছর আগে যখন স্বাধীনতা অর্জন হয়েছিল, এই পঞ্চাশ বছর কেন আমরা বলবো, এই দশ বছর আগেও এই হাওর অঞ্চলের মানুষের দুঃস্বপ্ন ছিল যে গাড়ি চড়া, গাড়ি চড়া, তারা কখন গাড়ি চড়ে শহরে যাবেন, কখন গাড়ি চড়ে রাজধানী ঢাকাতে যাবেন, সেই স্বপ্ন তাদের কাছে দুঃস্বপ্ন মনে হয়েছিল। কিন্তু এই দশ বছরের হাওর অঞ্চলে কিশোরগঞ্জের ইটনা মিঠামইন হাওর অঞ্চলে একটি মহাসড়ক নির্মাণ করা হয়েছে। এলাকার মানুষ এখন গাড়ি যুগে প্রতিদিন রাজধানী ঢাকা সহ বিভিন্ন শহরে যাতায়াত করতে পারছেন। যারা প্রতিদিন <coughs> যাচ্ছেন তাদের সাথে কথা বলে আমরা জেনেছি যে এই হাওর অঞ্চলের মানুষ আগে দুদিন তিন দিন লাগতো রাজধানী যেতে, এখন রাজধানীতে যেতে সর্বোচ্চ তার পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে। তাই আমরা বর্তমান সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এই হাওর অঞ্চলে বিশাল উন্নয়ন করার জন্য এবং হাওর অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্য ব্যবস্থা করার জন্য। আমরা কিছুক্ষণের মধ্যেই চেষ্টা করব আমরা দেখা যাচ্ছে, হয়তো আপনার চ্যানেলে দেখতে পাচ্ছেন এই যে মহাসড়কটি দেখা যাচ্ছে। আমরা এই চ্যানেল মহাসড়কে এখানে লক্ষ লক্ষ মানুষ যেমন মুখে হাসি ফুটেছে এবং যুব সমাজের মুখে হাসি ফুটেছে, বর্তমান প্রজন্মের মুখে হাসি ফুটেছে। এই মহাসড়ক দেখে বর্তমান প্রজন্মের কাছে অবিশ্বাস্য, আগামী প্রজন্মের কাছে অবিশ্বাস মনে হবে যে এখানে যে হাওর অঞ্চলে যে কোনো গাড়ি চলাচলের ব্যবস্থা ছিল না, সেটা মানুষ এখন বিশ্বাস করতে পারবে না। আগামী প্রজন্ম আসবে, তারা কোনো বিশ্বাস করতে পারবে না, কারণ এই মহাসড়ক যখন দেখা হচ্ছে তখন মনে হবে না এই মহাসড়ক দেখে একসময় এখানের মানুষ একদম যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, তারা এক সময় দুই দিন তিন দিন লাগতো রাজধানী ঢাকা যেতে, আর বেশি না। আমরা যখন তারা জেলা সদর কিশোরগঞ্জ, আমার পার্শ্ববর্তী হবিগঞ্জ জেলা সদরে যেতে, আজমিরিগঞ্জে যেতে, এরপরে ভৈরব যেতে, এসব এলাকায় যেতে মানুষের একদিন অতিবাহিত হতো। মানুষের আবারও আমি বলতে চাই, এলাকার মানুষের একটি প্রবাদ বাক্য ছিল, হেমন্তে পাও বর্ষায় নাও। এই কথাটির সাথে মানুষের অত্যন্ত সুপরিচিত ছিল। হেমন্তে পাও বলতে পায়ে হেঁটে মানুষ চলাচল করতেন, আর এই বর্ষায় নাও বলতে নৌকা যুগে মানুষ চলাচল করতেন। এখন আর বর্ষায় নাও আর হেমন্তে পাও এই কথাটি মিথ্যা প্রমাণিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা ধন্যবাদ জানাই এই হাওর অঞ্চলের উন্নয়ন করার জন্য। হাওর অঞ্চলের মানুষের কথা বলবো আমরা মহসিন চৌধুরীর সাথে।
সবাইকে দেখার মুখে হাসি।
আপনি এই যে মহসিন চৌধুরী, আপনি যে হাওরের চিত্রায়ন দেখছেন, এখানে বিশাল উন্নয়নের চিত্র দেখছেন, এ বিষয়ে একটু বলেন যে হাওর অঞ্চলের মানুষের কীরকম উন্নয়ন হয়েছে মনে করেন?
এখন হাওর অঞ্চলে যে যে উন্নয়ন হয়েছে এটা অবিশ্বাস্য ব্যাপার। এটাই এক ধাপ ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে এক ধাপ এগিয়ে এখন এই প্রকারের উন্নয়নের ফসল এটা। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। আমরা আজকে ভ্রমণে কয়েকজন বন্ধু মিলে এসেছি, এই সাংবাদিক আজাদ সহ জুয়েল, মুকিত, তজমুল, অলি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা বন্ধুরা সবাই মিলে এসেছি। এই যে চমকপ্রদ রাস্তা যেটা হয়েছে মিঠামইন হাওরের মধ্যে, বিশেষ করে রাষ্ট্র মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ উনার অবদান।
এই হাওর অঞ্চলের উন্নয়ন সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আমরা আব্দুল মুকিতকে বলার জন্য অনুরোধ করব।
ধন্যবাদ সাংবাদিক এম এ আহমদ আজাদকে। আসলে দেখে খুব অবাক হচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রী কিভাবে এত বড় একটা প্রজেক্ট হাতে নিলেন এবং দেশটা যেমন বদলে যাচ্ছে। আমার বিশ্বাস হচ্ছে না কিভাবে এখানে একটা রাস্তা, এত সুন্দর একটা রাস্তা এই হাওরের মধ্যে, যেখানে শুধু পানি আর পানি, যেখানে রাস্তা হওয়ার একটা অকল্পনীয় একটা, যেটা আমরা স্বপ্নের মতো মনে হচ্ছে আজকে এই পানি দেখে, যেখানে কি করে মাননীয় প্রধানমন্ত্রী এত বড় প্রজেক্ট নিলেন। আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী।
দেখতে পাচ্ছেন ঠিক আমার বদলে গেছে হাওর অঞ্চলের চিত্র। দেখতে পাচ্ছেন আমাদের ডানে বামে সামনে পিছনে সব দিকে শুধু পানি আর পানি। আমরা এই পানি আর পানি এই দৃশ্যতে আমরা এখন দেখাচ্ছি একটু সংক্ষিপ্ত আকারে। আপনি যদি হাওরের উন্নয়ন নিয়ে দুটি কথা বলেন সংক্ষিপ্ত আকারে।
ধন্যবাদ এম এ আহমদ সাংবাদিক আপনাকে। আপনার মাধ্যমে আমরা এই যে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এই হাওরের মধ্যে যে এত সুন্দর একটা ব্রিজ, পিকনিক স্পট, ঢাকার সাথে যোগাযোগ খুব সুন্দর। আমি ধন্যবাদ জানাই এত সুন্দর একটা রাস্তা করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে।
ধন্যবাদ। বন্ধুরা, আপনারা দেখতেছেন Grambangla twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আমরা এই হাওর অঞ্চলের উন্নয়ন চিত্র দেখানোর জন্য এসেছি। আমরা জানি, একটি কথা বলতে চাই, বদল পাল্টে গেছে বাংলাদেশ, পাল্টে গেছে বাংলাদেশের চিত্র, বাংলাদেশের হাওর অঞ্চলের চিত্র। হাওর অঞ্চলকে এখন আর হাওর অঞ্চল বাটি অঞ্চল বলে কেউ অবহেলা করতে পারবে না। কেউ আর হাওর অঞ্চলকে মানুষকে কখনো যোগাযোগ বিচ্ছিন্ন বাটি অঞ্চল বলে কেউ অবহেলা করবেন না, কারণ তাদেরকে আর বাটি অঞ্চল বলা যাবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মহাসড়ক, এই মহাসড়কে কয়েক হাজার কোটি টাকা ব্যয় করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মাননীয় প্রেসিডেন্ট আব্দুল হামিদ এই তাদের অক্লান্ত পরিশ্রমে এই কিশোরগঞ্জের মানুষের উন্নয়ন হয়েছে। শুধু কিশোরগঞ্জ নয়, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, হবিগঞ্জ সহ এই যে বাটি অঞ্চলে যে সুনামগঞ্জ সহ এই চারটি জেলার বাটি অঞ্চলে, হাওর অঞ্চলে এখানে বাস করে কয়েক কোটি মানুষের উন্নয়ন হয়েছে, কয়েক কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে আনন্দে উৎফুল্ল হয়ে উঠে উঠেছি এই হাওরের চিত্র দেখার জন্য। আমরা এই হাওরের চিত্র দেখে আমরা আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছি। কয়েক কোটি মানুষের চিত্র দেখানো হচ্ছে, কয়েক কোটি মানুষের স্বপ্ন এখানে রয়েছে। এই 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 মহাসড়কে কয়েক কোটি মানুষের স্বপ্ন রয়েছে। এই মহাসড়কে এই হাওর অঞ্চলে সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, হবিগঞ্জের এই হাওর অঞ্চলের কয়েক কোটি মানুষ বসবাস করে। তারা যারা হাজার হাজার বছর ধরে এই পৃথিবীর সৃষ্টির পর থেকে যারা অবহেলিত ছিল, যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় ছিল, স্বাধীনতার পর থেকে যারা যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, আজ থেকে দশ বছর আগে যারা যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, এই দশ বছরে এই আওয়ামী লীগ সরকারের আমলে বিশাল পরিবর্তন হয়েছে। আমরা বিশাল একটি মহাসড়ক দেখতে পাচ্ছি। এই মহাসড়ক দিয়ে প্রতিদিন আমাদের রাজধানী ঢাকা সহ জেলা শহরের সাথে যোগাযোগ হচ্ছে, বিভাগীয় শহরের সাথে যোগাযোগ হচ্ছে। আমরা এই মহাসড়কটি দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি হাওর অঞ্চলের মানুষের কী রকম ভাগ্য উন্নয়ন হয়েছে। আমরা এখন আর বাংলাদেশ পিছিয়ে নেই, বাংলাদেশ এখন অনেক এগিয়ে গিয়েছে। আপনারা জানেন যে হাওর অঞ্চলের এই চিত্র দেখলে আর বিশ্বাস হবে না বাংলাদেশ এগিয়ে যায়নি। আমরা অনেকই সমালোচনা করতে পারি রাজনৈতিক কারণে, কিন্তু এই মহাসড়ক দেখে আমরা কখনো রাজনৈতিক কারণে সমালোচনা করব না। এই যে জলরাশির মধ্যে এই মহাসড়ক নির্মাণ করে একটি যোগাযোগের অমূল আমূল পরিবর্তন করা হয়েছে, একটি ঐতিহাসিক ঘটনা ঘটেছে এই মহাসড়ক নির্মাণের কারণে। আমরা জানি এটি একটি ঐতিহাসিক পরিবর্তন হয়েছে যোগাযোগ ক্ষেত্রে এবং এই যোগাযোগ ক্ষেত্রে এটি মাইল ফলক সৃষ্টি হয়েছে, কারণ শেখ হাসিনা একটি মাইল ফলকের সৃষ্টি করেছেন এই মহাসড়ক নির্মাণ করে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মহাসড়ক নির্মাণ করা হয়েছে। ইউরোপ, এই ইউরোপের যেরকম মহাসড়ক নির্মাণ করা হয়, বাইরের রাষ্ট্রে যেরকম মহাসড়ক নির্মাণ করা হয়, সেই রকম পরিকল্পনা করে এই মহাসড়কটি নির্মাণ করা হয়েছে হাওর অঞ্চলের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। আমরা বিশ্বাস করি এই হাওর অঞ্চলের মানুষ যতদিন বাঁচবে, এই এলাকার ইতিহাস যতদিন থাকবে, ততদিন এই আওয়ামী লীগ সরকারের ইতিহাসও থাকবে এবং মহাসড়কের উন্নয়নের ইতিহাস থাকবে। সেই প্রত্যাশা রেখে এই গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই চিত্রটি দেখতে থাকুন, আমরা সবাই আমাদের সাথে সবাই থাকুন, সবাই দেখুন। কিশোরগঞ্জ ইটনা মহাসড়কের নির্মাণ কাজ হয়েছে, এটা কিশোরগঞ্জ সদরের সাথে এই হাওর অঞ্চলের মানুষের যোগাযোগ রয়েছে। এখানের এই কৃতি সন্তান ছিলেন সাবেক প্রেসিডেন্ট জিল্লুর রহমান, বর্তমান প্রেসিডেন্ট রয়েছেন আব্দুল হামিদ এবং এখানে জাতীয় নেতা ছিলেন নজরুল সৈয়দ নজরুল ইসলাম এবং সাবেক এলজিআরডি মন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলামের বাড়িও ওই এলাকায়। এই এলাকায় আরও অনেক নামি নামি কৃতি সন্তানের বাড়ি রয়েছে, যারা আওয়ামী লীগের যারা একজন দুইজন সাবেক প্রেসিডেন্টের বাড়ি এই এলাকায় এবং সাবেক অস্থায়ী যিনি রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, তার বাড়িটিও ওই কিশোরগঞ্জ এলাকায়। এই এলাকায় তাদের সম্মানে এই কিশোরগঞ্জ এলাকার এই উন্নয়ন হয়েছে। তো এই জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই বর্তমান সরকারকে আবারও। এবং এই গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন এবং হাওর অঞ্চলের চিত্র দেখতে থাকুন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা হাওর অঞ্চলের মানুষের। আপনারা দেখতেছেন কি কিশোরগঞ্জের ইটনা মিঠামইন যে কিছু এই হাওরের মধ্য দিয়ে যে রাস্তা নির্মাণ করা হয়েছে, যে মহাসড়কটি নির্মাণ করা হয়েছে, সেই মহাসড়কের চিত্রটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে এক নয়নবিরাম একটি দৃশ্য, সেখানে একটি ব্রিজ রয়েছে, সেই ব্রিজের উপরে আমরা আসছি। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, Grambangla twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে রাখুন।
না, আমরা Grambangla twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে এখানে এসেছি এই মহাসড়কটি দেখার জন্য। আপনার বাড়িটা কোথায় ভাইজান?
আমার বাড়ি ইটনা উপজেলায়।
ইটনা উপজেলা। আপনার নামটা কি?
আরাফাত হোসেন।
এই যে এইখানে আপনি কি আজ থেকে দশ বছর আগে এই রাস্তা যখন ছিল না তখন কি এই বর্ষা সিজনে এখান থেকে গাড়ি যাওয়া যাওয়া যেত?
না না, এটা আপনার কল্পনার বাইরে ছিল। আমাদের এলাকা হাওর এলাকা মানুষের জন্য এটা কল্পনা কল্পনার বাইরে ছিল। মানে এরকম রাস্তা যে রাষ্ট্রপতি আমাদের জন্য করবে, মানে এটা কল্পনা ছিল না।
এই জন্য রাষ্ট্রপতিকে কি আপনারা মনে করেন,
আমরা অবশ্যই মহামান্যকে আমরা অবশ্যই আমরা যেহেতু তাদের তাদেরকে সাতবার এমপি সিলেক্ট করছি, অবশ্যই আমরা এটার
আপনারা নতুন প্রজন্মে কি মনে করেন যে রাষ্ট্রপতির কাছে কি আপনার হাওর অঞ্চলের এই লক্ষ লক্ষ মানুষ কি কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছেন যে এই রাস্তায় এই যে বর্ষার সিজনে তো আজ যখন ছোটো কাল ছিলেন তখন তো কল্পনা করতে পারতেন না যে একটা গাড়ি আপনার এলাকায় যাবে।
জি, এটা তো অবশ্যই। মানে আমাদের হাওর এলাকায় তো পান শুকনা সিজনে হাঁটা আর যে ইয়ার সিজনে নৌকা।
মানে হেমন্তে ফাও আর বর্ষায় নাও, এই কথাটাই ছিল আপনাদের সাথে পরিচিত।
না, এই যে রাষ্ট্রপতির কথাটা এইটাই মানে বলতে চাইতেছি আর কি।
হুম, এই যে হেমন্তে পায়ে হেঁটে আর বর্ষায় নৌকা যুগে চলাচল করতেন,
আর এখন তো এখন তো মনে করেন এখন তো মনে করেন আমাদের প্রাইভেট কারও আসা যাওয়া করে অনেক সুযোগ সুবিধা হয়েছে, তিন থানার যোগাযোগের অনেক উন্নত হয়েছে।
ঢাকার সাথে যোগাযোগ উন্নতি।
এটাই ঢাকার সাথেও যোগাযোগ আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ দুই বছরের ভিতরে। আমরা
ধন্যবাদ। ভাইয়ের নামটা কি বলছিলেন?
আরাফাত হোসেন।
আমরা আরফাত হোসেনের সাথে কথা বলছিলাম। আপনারা দেখছিলেন ইটনার একটি যুবক আরফাত হোসেন, উনি আমাদেরকে বললেন যে তিনিও জীবনও কখনো কল্পনা করেননি যে এভাবে বর্ষাকালে বা হেমন্তে বা বর্ষায় যে কোনো শুকনো মৌসুমই হোক আর বর্ষা মৌসুমই হোক তিনি এইরকম মোটর সাইকেল চালিয়ে তার ইটনা সদরে যেতে পারবেন, কখনো জীবনে কল্পনা করেননি। কিন্তু এখন তিনি মোটর সাইকেল চালিয়ে আমাদের সামনে দেখতে পাচ্ছেন মোটর সাইকেল নিয়ে তিনি তার বাড়িতে চলে যাচ্ছেন এবং তিনি এই এলাকার সাতবারের নির্বাচিত এমপি অ্যাডভোকেট আব্দুল হামিদকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যুব সমাজের পক্ষ থেকে। তিনি বলেছেন এটা আমাদের কাছে স্বপ্ন মনে হচ্ছে যে এই মহাসড়কটি, এই সড়কটি নির্মাণ করার জন্য, এই জন্য তিনি প্রেসিডেন্টকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। আপনারা দেখতেছেন যে সড়কের উভয় পাশে রয়েছে বিশাল হাওর, শুধু হাওর আর হাওর, এখানে কোনো গ্রাম অঞ্চল নেই, শুধু হাওর, উভয় সাইডে হাওর রয়েছে। এই হাওর অঞ্চলের মানুষ কি উৎফুল্ল, কি খুশিতে আনন্দ আনন্দে উৎফুল্লিত সেটা আমরা বলে বোঝাতে পারবো না। এই হাওর অঞ্চলের মানুষ অনেক উৎফুল্ল, অনেক হাওর অঞ্চলের মুখে, এই হাওর অঞ্চলের মানুষের মুখে এই উন্নয়ন নিয়ে হাসি ফুটেছে। এবং হাওর অঞ্চলে যেমন আমি আগেও বলেছি, এখানে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সুনামগঞ্জ, হবিগঞ্জের চারটি জেলার কয়েক কোটি মানুষের মুখে এই সড়কে হাসি ফুটিয়েছে, সেটা আমরা দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখছেন আপনারা দেখছেন যে হাওরের মধ্যে কত সুন্দর একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে, সেই ব্রিজটি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দাঁড়াও দাঁড়াও, তোমার নাম তোমার তোমার নাম কি বাবু?
মোহাম্মদ এমদাদুল হক।
তুমি কি লেখাপড়া করো?
জি।
এই তোমার বাড়ি কোন জায়গায়?
বাড়ি কাটকাল।
কাটকাল। এখানে এই এলাকারই কাটকাল গ্রামে বাড়ি।
না, দূরে আছে অনেক, কিন্তু এক ঘন্টা লাগে এখান থেকে গেলে ঘুরবার লাগে।
এখানে কেন আসছো? ঘুরবার লাগে, সুন্দর দৃশ্য দেখার জন্য।
জি।
তুমি কি এর আগে এখানে এরকম সড়ক হবে কখনো কল্পনা করেছিলা?
জি না।
এখন এটা কি খুশি তুমি সড়ক নির্মাণে?
খুশি।
তুমি এই সড়ক দেখার জন্য আজকে এসেছো?
জি।
কখন এসেছো?
কালকে এসেছিলাম, আজ আজকে আমার হালের বাড়ি থাকছি,
তোমার খালার বাড়িতে থাকছো?
আর এখন এসে এখানে ঘুরতাছি, পরে চামড়া না এসে যাবো গা।
ধন্যবাদ। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়ের নামটা কি? তুমি একটু সামনে যান।
জি, আমার নাম মিজানুর রহমান।
হুম, মিজানুর রহমান, আপনাকে গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
জি
মিজানুর রহমান, আপনি যে এই মহাসড়ক নির্মাণে আপনি কি খুশি?
জি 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 আলহামদুলিল্লাহ, রাষ্ট্রপতি শেখ হাসিনা অনেক খুশি।
অনেক খুশি।
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি ছোট থাকতে মনে হয় এইদিকে এই গাড়ি যেতে দেখেছেন?
জি না।
এখন এখন কি গাড়ি যেতে দেখেন?
জি।
আপনি কি এখন গাড়ি যাওয়ার দৃশ্য দেখে এখন কি মন কি খুব খুশি?
জি অনেক খুশি। আমি তো কোনোদিন স্বপ্ন ভাবিনি যে এই ডাকি এত বড় ব্রিজ, এত বড় রাস্তা, সুন্দর রাস্তা হবে, তা আমি তো কোনোদিন কল্পনা ভাবিনি।
হ্যাঁ,
তাই জি না।
কল্পনা পাবনি। কখন আসতে ওইখানে?
জি আসছিলাম কালকে, আজকে বেড়াইয়া টেড়াইয়া আজকে ঘুরে টুরে যামুগা দুইটা টলায়।
বাড়ি কোন জায়গায়?
জি কাটকালই।
কাটকাল বাড়ি।
জি।
মিজানুর রহমানকে অসংখ্য ধন্যবাদ। একটা ছবি তুলে দেখতে। বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা যে দৃশ্যটি দেখছেন আমার পিছনে বিশাল একটি ব্রিজ দেখতেছেন। এই ব্রিজটি কোন, এই ব্রিজটির নাম কি ভাইজান? ডাকির ব্রিজ। আমরা দেখতেছি এই হাওরে ডাকির ব্রিজ, এখানে কোনোদিন গাড়ি চলাচল করেনি। আপনার দুইজন অত্যন্ত তরুণ ছেলে, তো আপনি কোন ক্লাসে পড়েন ভাই? একজন, আপনার নামটা কি? এমদাদুল হক। এবং মিজানুর রহমানও কি সেভেনে পড়েন? নাইনে। একজন ক্লাস নাইনে পড়েন, একজন ক্লাস সেভেনে পড়েন। তাদের সাথে কথা বললাম, তারা অত্যন্ত ছোটো মানুষ, একজন সেভেনের ছাত্র, একজন ক্লাস নাইনের ছাত্র। তারা আমাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানালেন এবং মাননীয় মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়েছেন যে তারা এই সড়ক, মহাসড়ক হাওর অঞ্চলে নির্মাণ হওয়ার জন্য। তারা বলেন আমরা জন্মের পরে কখনো কল্পনা করিনি এই যে এরকম মহাসড়ক নির্মাণ হবে, এরকম সড়ক দিয়ে গাড়ি চলাচল করবে। তাদের কাছে হাওর অঞ্চলের মানুষের শুধু বয়সবৃদ্ধ মানুষ নয়, তরুণ সমাজ, উদীয়মান সমাজ, যে ছাত্র সমাজ যারাই আছে সবার কাছে এটা মনে হচ্ছে একটি দুঃস্বপ্ন ছিল এখানে মহাসড়ক নির্মাণ বা এখানে সড়ক নির্মাণ করে গাড়ি চলাচল। সেই দুঃস্বপ্নকে, অসাধ্যকে সাধ্য করেছেন এই বর্তমান সরকারের মাননীয় প্রেসিডেন্ট আব্দুল হামিদ সহ এই এলাকার মন্ত্রী, এমপি যারা আছেন সবার অক্লান্ত পরিশ্রমে এখানে মহাসড়ক নিয়ে এখানে সড়ক নির্মাণ হয়েছে, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়েছে, হাওরের মানুষের মুখে হাসি ফুটিয়েছে। সেই চিত্রটি এতক্ষণ আমরা Grambangla twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা সবাই Grambangla twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন টিপে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এখান থেকে বিদায় নিতে হচ্ছে। আমরা পরবর্তীতে আরও কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো, তখন আপনারা আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।